যাত্রী বোঝাই বাস নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারল ডাম্পারের পিছনে, আহত হয়েছেন প্রায় কুড়ি জন। ঘটনা পূর্ব বর্ধমানের কুসুমগ্রামে। মন্তেশ্বর ব্লকের কুসুমগ্রামে মেমারি মালডাঙ্গা রাস্তায় চালের গোডাউনের কাছাকাছি একটি ডাম্পারের পিছনে সজোরে ধাক্কা মারল যাত্রী বোঝাই বাস। দুর্ঘটনায় আহত হয়েছেন অন্তত কুড়ি জন বাস যাত্রী বলে জানা গিয়েছে। স্থানীয়দের কাছ থেকে জানা গিয়েছে, ডাম্পারের সামনে একটি ছাগল চলে আসায় ডাম্পারটি আচমকা ব্রেক কষে, আর সেই সময় মেমারি থেকে মালডাঙ্গা যাচ্ছিল যাত্রীবাহী বাসটি। দ্রুত গতিতে থাকায় ডাম্পারের পিছনে যাত্রীবাহী বাসটি সজোরে ধাক্কা মারে। বাসের সামনের অংশটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। দুর্ঘটনার জেরে বাসের ভিতরে থাকা যাত্রীরা আহত হয়েছেন। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় মন্তেশ্বর থানার পুলিশ। আহতদের উদ্ধার করে পাঠানো হয় মন্তেশ্বর হাসপাতালে।
প্যাসেঞ্জার যেগুলো বলছিল, সামনে ডাম্পারটা আসছিলো, ফাঁকা রাস্তা, হঠাৎ করে ব্রেকটা মারে, আর সেই সময় পিছনে ওই প্যাসেঞ্জার গাড়িটা ছিল, সে মানে ইয়ে রাখতে পারেনি, ডাম্পারের পিছনে মেরেছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ মালডাঙ্গা মেমারি থেকে আসছিল নাকি? না মেমারি গাড়িটার নাম?
মেমারি থেকে আসছিলো মালদা।
ছিল পেছুতে ডাম্পার ছিল, দিয়ে ডাম্পারে মেরেছে।
বাসটা ডাম্পারে মেরে দিয়েছে।
বাসটা ডাম্পারে মেরেছে।
বাসটা কোথা থেকে আসছিল?
ইয়ে থেকে, মেমারি থেকে।
মেমারি থেকে। আচ্ছা, অ্যাক্সিডেন্ট হয়েছে একটু বলুন তো,
কুসুমগ্রাম ঢোকার আগে
কীভাবে হলো অ্যাক্সিডেন্টটা,
একটা বাসের সঙ্গে লরির সঙ্গে ধাক্কাটা হয়েছে।
কোথায় হয়েছে?
কুসুমগ্রাম ঢোকার আগে। আর আমার মেয়ে হয়েছে।
মেয়ে কী নাম আপনার? মেয়ের নাম?
দিয়া পরামানিক।
কোথায় বাড়ি?
আমার বাড়ি মেমারি আজাপুর।
আপনার নাম?
সাধনা পরামানিক।
এখন আছেন কোথায় আপনারা?
মন্তেশ্বর হসপিটালে।
অ্যাক্সিডেন্ট হয়েছে বলতে আমরা মেমারি থেকেই আসছি, মালডাঙ্গা মেমারি বাসটা, মাজুলি বাসটা পশ্চিমবঙ্গ ঢোকার আগে আশ্রমের ওখানটায় সামনে একটা ডাম্পার আসছিলো। ডাম্পারটা খুব একটা স্পিডে আসে নাই, সামনে ছাগল পড়ে যাওয়াতে হঠাৎ ব্রেক মেরে দাঁড়িয়ে পড়ে। আর পিছনে বাসটা একটু স্পিড ছিল, হয়তো উনি হয়তো বুঝতে না পেরে, নিয়ন্ত্রণ রক্ষা করতে না পেরে ডাম্পার পিছনে গিয়ে ধাক্কা মেরে দেয়। তারপর সামনে দুমড়ে মুচড়ে ভেঙে যায় এবং সামনে যারা ছিল তারা বেশি আহত হয়েছে। আমরা ভিতরে ছিলাম বলে একটু অল্পের মধ্যে দিয়ে গেছে, তা মোটামুটি কুড়ি পঁচিশ জন আহত হয়েছে।
দুর্ঘটনার জেরে বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল ব্যাহত হয় রাস্তায়। পরবর্তী সময়ে পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। ডাম্পারের পিছনে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে যাত্রী বোঝাই বাস। বাসের গতিবেগ বেশি ছিল বলে জানাচ্ছেন বাসের আহত যাত্রীরা। পুলিশ ঘটনাস্থলে গিয়ে দুর্ঘটনাস্থল থেকে বাসটিকে সরিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে।